দাঁড়ান না ভাই। তুহিন, এই পাশে দাঁড়াও। এই শরীফ, আমির, আসো। আপনারা একটু পিছান। হ্যাঁ, আর কেউ আসবেন না। আর তারেক আসেন। দুলাল ভাই ওই পাশে পিছনে দাঁড়ান, পিছনে দাঁড়ান। হ্যাঁ, একটা ছবি নেন। আরে এখানেও ঠেলতেছিস। হ্যাঁ, হয়ে গেছে, বাস, thank you.
এভাবে ঠেলে ঠেলে কি আর হয় নাকি?
আমরা সকলেই বিসমিল্লাহির রহমানির রহিম করে আজকে আমাদের এই অফিস উদ্বোধন উপলক্ষে আমরা সকলে হাত তুলব। সকলে হাত তুলি আল্লাহুম্মা আমিন। ইয়া ইলাহাল আলামিন, হে নবমণ্ডল ভুবন খায়রান নাসিরিন, হে উত্তম সাহায্যকারী, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জন্য সাহায্যের দরজা খুলে দাও আল্লাহ। আল্লাহু খায়রুল হাফিজিন, হে উত্তম হেফাজতকারী, তোমার কাছে সাহায্য চাই আল্লাহ। আল্লাহ তাবারক তাআলা আজকে উত্তরবঙ্গে আমাদের মহাসচিব মহোদয়ের জন্মভূমি, এই জন্মভূমির মধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এই অফিস কক্ষ উদ্বোধন উপলক্ষে দোয়ার আয়োজন আল্লাহ। এই দোয়ায় আমরা দোয়া দরুদ করেছি। আল্লাহ তাবারক তাআলা এর সওয়াব আমাদের নবীকে আমরা দান করে দিলাম। মাশরিক হতে মাগরিব সীমাল হতে জুনুব পর্যন্ত যত মুসলিম নর নারী দুনিয়ার জমিন ছেড়ে চলে গেছেন, প্রত্যেকের রুহ মুবারকে সবগুলো পৌঁছে দেন। আল্লাহ তাবারক তাআলা আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান নিজের সন্তান তুল্য এই দলকে তিনি গঠন করেছেন। আল্লাহ তাবারক তাআলা তার রুহের মাগফিরাতের জন্য আজকের এই দোয়াগুলো অগণিত কবুল হিসাবে করে দেন। আল্লাহ তাবারক তাআলা আমাদের মা বেগম খালেদা জিয়া তিনি অসুস্থ, তিনার সুস্থতার জন্য দোয়া করছি আল্লাহ তুমি সুস্থতা দান করো।